কেমন আছেন দাদা? আছি রে ভাই, আছি। অর্ধাহারে অনাহারে কোনো মতন বাঁচি। ছেলে কোথায় আছে? ছেলেটি তো কৃষ্ণগড়ে, ফুড অফিসে বড় পদেই চাকরিটা সে করে। মায়না কত শুনি? শুনেছি 1012। বেতন ছাড়াও এপাশ ওপাশ উপরি আছে আরও। পাঠায় নাকি কিছু? তা হবে কি করে? এই বাজারে অভাব নাচে সবার ঘরে ঘরে। কেমনে চলেন তবে? কোনো রকম ভাইরে, লাগলে ক্ষুধা লোকের কাছে হাতটা পেতে চাই রে। ভিক্ষে করেন নাকি? তাছাড়া কি করি, ছেলের পিছে সব খুইয়েছি, এখন সহায় হরি।